বেলালের হায়াত সাত দিন, তাও আল্লাহ বলেছেন। সাত দিন পর মরে যাবে, তাও আল্লাহ বলেছেন। বেলাল যখন সাত দিনের পর যখন আসর থেকে মাগরিবের মধ্যে বেলাল যখন দুনিয়া থেকে বিদায় নেবে, এমন টাইমে যে একটা পাগলা আসলো, ওই পাগলাকে আর কেউ পাঠা নাই, ওই পাগলাকে একজন পাঠিয়েছে। আওয়াজ দিয়ে বলেন কে? আর আওয়াজ দিয়ে বলেন কে? ওই পাগলাকে যখন বেলালের বিবি ডাক দিয়া কয়, আমি কান্দি কেন জানেননি? আমার স্বামী কিছুক্ষণ পূর্বে ইন্তেকাল করবেন, আমার স্বামী কিছুক্ষণ পরে চলে যাবেন, আমার স্বামী চলে যাবে, তার জন্য আমি কান্না করি। তখন পাগলা ডাক দিয়া কয়, মা রে, তুমি আমার রুটি দিছ, যতক্ষণ পর্যন্ত রুটি না খাওয়া হবে খোদার কি কসম, ততক্ষণ পর্যন্ত কোন আজরাইলকে আমি ঘরে ঢুকতে দিতাম না। করলো না। আজকে দ্বিতীয় দিন হয়ে গেল, আজকে যদি পাত্রী না পাই তাহলে আর থাকবে মাত্র পাঁচ দিন। যদি খুঁজতে খুঁজতে আমাদের সময়গুলো চলে যায় তাহলে আমরা আমার নবীকে কি উত্তর দিব, কি জবাব দিব? এই নিয়ে সাহাবায়ে কেরামদের মন ভীষণ খারাপ। যখন সামনের দিকে আবার সাহাবায়ে কেরামগণ হাঁটতে লাগলেন, সামনে জঙ্গলার মধ্যে দেখতেছেন একজন কাঠুরে, যে কাঠুরের নাম হচ্ছে হযরত আব্দুল আব্দুর রহমান। ওই আব্দুর রহমানও আমার নবীর একজন অন্যতম একজন সাহাবী ছিলেন। ওই কাঠুরির সাথে কাঠুরি একজন মেয়ে ছিলেন, যিনার নাম হচ্ছে হযরত খাজেলা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই আব্দুর রহমানের মেয়ে খাজেলা, তখন সাহাবায়ে কেরামগণ দেখতে পারলেন যে মেয়েটা অনেক লাজুক টাইপের বা পদ্মা পদ্মাশীল নারী, যদিও কাজ করতেছে, বাবাকে হেল্প করতেছে, কিন্তু মেয়েটা পর্দা করতেছে। তখন সাহাবায়ে কেরামগণ পছন্দ করলেন আর আব্দুর রহমানকে ডাক দিয়ে বললেন, আব্দুর রহমান, জি বলেন, আমাকে আমার নবী এখানে পাঠিয়েছে। ও কেন পাঠিয়েছে? বেলালের জন্য পাত্রী খোঁজার জন্য পাঠিয়েছে। এখন আমরা মিল করলাম, তোমার ঘরে নাকি একটা পাত্রী আছে সুন্দর, ওই তোমার পাত্রী কি বেলালের সাথে বিয়া দিবানি? সুবহানাল্লাহ। তোমার পাত্রী কি বেলালের সাথে বিয়ে দিবানি? যখন আব্দুর রহমান শুনলেন, শোনার সাথে সাথে তিনি খুশি হইয়া গেলেন। খুশি হইয়া বলে, ও আবু বকর, এটা তো আমার কপাল যে নবীর সাহাবী আমার মেয়ে খাজেলাকে বিয়ে করবে, এটা তো আমার কপাল ভাগ্যর ব্যাপার। যখন এই কথা বললেন, তখন নবী সাহাবী বলে, আব্দুর রহমান রে, আরেকটা সমস্যা আছে। কি সমস্যা আছে? বেলাল তো বিয়ে করবে, তুমি আলহামদুলিল্লাহ বলেছো, কিন্তু বেলালের হায়াত আছে মাত্র ছয় দিন। কয়দিন? বেলালের হায়াত আছে মাত্র ছয় দিন, তুমি কি তোমার মেয়েকে বিয়ে দিবা? তখন আব্দুর রহমান একটু মুখটা বেজার হয়ে গেল, হাই আশা করছি বিয়া দিব, কিন্তু হায়াত আছে আর ছয় দিন, এই ছয় দিনের মধ্যে যদি বিয়া দেই, বিয়া দেওয়ার পরে ছয় দিন পরে আমার মেয়ে বিধবা হয়ে যাবে। কোন বাবা কি চায় তার মেয়ে বিধবা হয়ে যাওয়ার জন্য? কোন বাবা কি চায় তার বোন বিধবা হয়ে যাওয়ার জন্য? তারপরে যখন আব্দুর রহমানকে বললেন, আব্দুর রহমান, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলার হায়াত আছে ছয় দিন। তখন আব্দুর রহমান মুখটাকে মলিন করে ফেললো, তখন আব্দুর রহমান মুখটাকে বেজার করে ফেললো। এখন আব্দুর রহমান রে অন্য একজন সাহাবী ডাক দিয়া কয়, আব্দুর রহমান তুমি বিয়া দিবা নাকি দিবা না? কেন সাহাবাই কেরামগণ জানেন আব্দুর রহমান কোনো কথা বলেন না, হাও বলেন না, নাও বলে না। কেন সাহাবাই কেরাম ভালো করে জানেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজারি বাদিকুম লিবাদিন আন তাহবাতু আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। সাহাবাই কেরামগণ জানে ফাওকা সাউতিন নবী, যদি নবীর কণ্ঠের উপর কণ্ঠ উঠে যায়, যদি কোনো কথার কারণে যদি আমার নবী কষ্ট পায়, তাহলে সারা জীবনের নেক আমল ধ্বংস হবে তো হবে, ওই দুনিয়া ধ্বংস হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। তখন সাহাবায়ে কেরাম হাও বলে না, নাও বলে না। উসমান জিন্নুরাইন আবু বকরের ধরে টানে, ও আবু বকর, এই পর্যন্ত এতগুলো পাত্রী দেখলাম কেউ রাজি হইল না, আমার মনে হয় আব্দুর রহমানও রাজি হবে না। এই বলে তিনারা কি করলেন, আবার মন খারাপ করে ওই আব্দুর রহমান থেকে জংলাল থেকে তিনারা বের হয়ে গেলেন। জংলাল থেকে যখন বের হয়ে গেলেন, তখন ওই যে মেয়ে, আবার কাঠুরি মেয়ে পাশে ছিল, মেয়ে কিন্তু পর্দার আড়াল থেকে সকল কথা একটু শুনতে পাইছে, কিন্তু ভালোভাবে শুনে নাই। যখন আব্দুর রহমান মনটাকে খারাপ কইরা বৈশা রইল, ওই মেয়ে ডাক দিয়া কয়, আব্বু গো, ও আব্বু, আপনার মন কেন খারাপ, আপনার মন কেন খারাপ? তখন ওই বাবা ডাক দিয়া বলে, মা গো, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলো, উসমান জিন্নুরাইন আসলো, মাওলা আলী শেরে খুদা আসলো, হযরত উসমান জিন্নুরাইন সকল সাহাবী আসলো। ক কেন আসলো? কোন নবী পাঠাইছে তোমাকে যেন বেলালের সাথে বিয়া দেয়। এখন তো কিন্তু মা একটা সমস্যা হয়ে গিয়েছে, বেলালের হায়াত আছে মাত্র ছয় দিন, ছয় দিন পরে যদি তুমি বিধবা হয়ে যাও, আমি বাবা হয়ে তো তা সহ্য করতে পারবো না। ও তো আপনি কি বলেছেন? আমি হাও বলি না, নাও বলি না, আমি কোনো কিছু বলি না। তিনারা চলে গিয়েছেন। তো ওই মেয়ে ডাক দিয়া কয়, বাবা গো, আমি আপনার কাছে একটা কথা বললে আপনি রাখবেন নি? বাবা ডাক দিয়া কই, মা তুমি কি বলবা? ও মা গো তুমি কি বলবা বলো? ওই মেয়ে ডাক দিয়া কই, বাবা গো এই দুনিয়া তো আমার আসল ঠিকানা নয়, এই দুনিয়া তো আমার আসল থাকার জায়গা নয়, আমার থাকার জায়গা তো হচ্ছে আল্লাহর জান্নাত। দরকার প্রয়োজনে আমি আর ছয় দিন কেন, আমি পাঁচ দিন কেন, আমি পাঁচ মিনিটের জন্য যদি নবীর সাহাবীর স্ত্রী হতে পারি আমার জীবন ধন্য হয়ে যাবে। আর সাহাবীর স্ত্রী হইলে তো সাহাবীর সাথেও আমাকেও জান্নাতে দিবে। বলেন না সুবহানাল্লাহ। যখন মেয়ে বাবাকে কথা বললেন, এই কথা বলার সাথে সাথে বাবার মনটাও একটু নরম হইল না, মেয়ে রাজি আছে। যখন বাবাকে এই কথা বলল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতে লাগলেন, উসমান জিন্নুরাইনও হাঁটতে লাগলেন, মৌলা আলী শেরে খুদাও হাঁটতে লাগলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতে লাগলেন। ওই লোকটা পিছন দিয়া যায়া কয়, ও নবীর সাহাবীর দল, ও নবীর সাহাবীর দল, শুনে নাও শুনে নাও শুনে নাও, যদিও আমি এতক্ষণ হা বা না বলি নাই, এখন আমি বলি আমার মেয়েকে হযরতে আবু হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিয়ে দিব। যখন এই খবর আমার নবীর দরবারে গেল, আমার নবী ওই আব্দুর রহমানের মেয়ে খাজেলাকে ডাক দিলেন, সবাইকে ডাক দিলেন। আমার নবী ডাক দিয়া কই, খাজেলা মা গো, তা বেলালের হায়াত আছে ছয় দিন, তুমি কি বিয়ে করতে রাজি নি? কয় হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ রাজি, কিন্তু আমার দুইটা শর্ত আছে। কয়টা শর্ত? আমার দুইটা সত্য আছে। ক কি দুইটা সত্য তুমি বলো? ক দুইটা সত্যর একটা সত্য হচ্ছে, যদি ছয় দিন পরে আমার স্বামী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা দুনিয়া থেকে পর্দা করেন, তাহলে আমি সারা জীবনের জন্য বিধবা হয়ে থাকবো, আর সারা জীবন আমি কাউকে বিয়ে করব না, পরবর্তীতে আমি আর কোনো সংসার করব না। ও তাহলে তুমি কি করবা? ও মায়ার নবী গো, আমি আপনার দরবারে দাসী হয়ে থাকবো, আপনি আপনার দরবারে দাসী হয়ে থাকতে চাই। কয়েকটা তোমার কি আবদার? কয়েকটা আবদার হচ্ছে আমি আপনার নবীর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করলাম। বিয়ে করার কারণে আমার মা বাবা দাদা দাদি নানা নানি আপন স্বজন পরিবার পরিজন যিনারা রয়েছে, নবীর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করার কারণে আমার যত পরিবার পরিজন আপন স্বজন রয়েছে সবাইকে আপনি জান্নাত দান করে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। ওই যে দুইটা প্রশ্ন করলেন আমার নবী রে, আমার নবী ডাক দিয়া কয়, মা গো, তুমি যে বলেছ তোমার মা বাবার জান্নাতের জন্য, আমি তোমার মা বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করব, তোমার পরিবার পরিজনের জন্য আল্লাহর কাছে দোয়া করব, যেন তোমার মা বাবাকে আপন স্বজনদেরকে জান্নাতে নিয়ে যায়। কিন্তু যে একটা কথা বলেছ, তুমি ছয় দিন পরে তুমি আমার দরবারে দাসী হয়ে থাকবা। এখানে শরীয়তের একটা পেশ রয়েছে, তার কারণে আমার নবী মানা করেছে। যদিও তোমার ওই আবদার রাখলাম, কিন্তু তুমি আমার দরবারে দাসী হয়ে থাকবা, এই আবদার আমি রাখতে পারলাম না। তারপরে ওই মেয়েও রাজি হইল, সকল সাহাবীরা রাজি হইল, হযরত বেলালও রাজি হইল। তারপরে বিয়ের কাজ সম্পন্ন হইল। বিয়ের পরের দিন আর আছে কয়দিন? পাঁচ দিন। কয়দিন? বিয়ের পর দিন আছে আর মাত্র পাঁচ দিন। সকাল বেলা বেলাল ডাক দিয়া কয়, বিবি রে, ও বিবি, ও বিবি রে, আমার খুব খিদা লেগেছে, আমার খুব খিদা লেগেছে, ঘরে কি আছে তুমি আমাকে নাস্তা করে দাও। যখন এই কথা বললেন তখন তিনার বিবি বললেন যে ঘরে অল্প কিছু আটা ময়দা রয়েছে, যেটা দিয়ে পাঁচ থেকে ছয় থেকে সাতটা রুটি হবে। কয়টা? সাতটা রুটি হবে। যেটা দিয়ে কয়টা রুটি হবে? সাতটা রুটি হবে। তারপরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, যা আটা রয়েছে ওই আটা দিয়ে তুমি সাতটা রুটি বানাইয়া ফেলাও, সাতটা রুটি বানাও, আর ঘরে নয়টা খেজুর আছে, নয়টা খেজুর রেডি করো, আর সাতটা রুটি বানাইয়া রেডি করো। বেলালের কথা মোতাবেক বেলালের স্ত্রী হযরতে খাজেরা তিনি কি করলেন, স্বামীর কথা মোতাবেক স্বামীকে নাস্তা খাওয়ার জন্য ওই আটা গুলাইয়া স্বামীর জন্য রুটি বানাইলেন সাতটা। এরপরে ঘরে খেজুর আছে নয়টা, সকল কিছু বেলালের সামনে দিলেন। তিনারা ওই রুটিগুলা পান করলেন দুই দিন লাগায়। তিনারা রুটি স্বামী স্ত্রী এবং রুটি খাইলেন এবং খেজুর খাইলেন। এভাবে একদিন একদিন করে তিনারা যখন একবারে সাত দিনের দিন হয়ে গেল, আর মাত্র আছে একদিন, যেদিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নিবে, ওই দিন আছে আর মাত্র তিনটা রুটি, আছে আর মাত্র তিনটা খেজুর। ওই দিন যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আল্লাহ কথা মোতাবেক আমার নবী জানিয়ে দিয়েছেন, আসরের নামাজের পরে এবং কি মাগরিবের নামাজের আগে এই সময়ের মধ্যে বেলালের রুহু কবজ হয়ে যাবে, এই সময়ের মধ্যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদায় নিয়ে যাবে। আইরে যেদিন মারা যাবে ওই দিন সারা দিন চলে গেল, আসরের সময় হয়ে গেল। আসরের সময় যখন হয়ে গেল, বেলালের মনটা খারাপ, দুনিয়া থেকে সবাইকে ছেড়ে চলে যাবে। বেলালের স্ত্রী হযরত খাজলারও মন খারাপ হয়নি, বিয়ে করলাম মাত্র পাঁচ দিন হয়ে গেল স্বামী মরে যাবে। এরকম ভাবে বেলালের আত্মীয় স্বজন পরিবার পরিজন সকল মদিনার সাহাবীদের মন খারাপ, সকল আপন মানুষদের মন খারাপ, সকল মানুষদের মন খারাপ। ইন the মিন টাইমে যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আসরের নামাজ আদায় করলেন, আসরের নামাজ আদায় করার পরে যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে শুয়ে গেলেন, যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যান, সবাই কান্নার রুহুল উঠাই দিল। ওই মুহূর্তে দরজার মধ্যে কে যেন আয়সা টোকা দিতেছে, ও বেলাল দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো। সুবহানাল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, বেলাল দরজা খোলো। যখন এই কথা বললেন, বেলাল বেলাল স্ত্রীকে বললেন, ও খাজনা কে এসেছে? তখন বেলালের স্ত্রী দরজার এই পাশ থেকে বলতেছে, আপনি কে? বলতেছে, মা গো, আমি হচ্ছে একজন ক্ষুধার্ত ভিক্ষুক, যে ভিক্ষুক আজকে তিন দিন পর্যন্ত কোনো কিছু খায়, যে ভিক্ষুক আমি আজকে তিন দিন পর্যন্ত কোনো খানা পাই নাই, কোনো খাওয়া খাইতে পারি নাই, তোমরা যদি একটু দাও তাহলে হয়তো আমি একটু মন ভরে পান খুলে খাইতে পারবো। যখন এই কথা বললেন তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন, এখানে কিন্তু অনেক বড় কিছু জানার দরকার আছে, অনেক কিছু জানার বিষয় রয়েছে। দেখবেন আমরা যখন মাঝে মাঝে পেরেশানির মধ্যে থাকি, দেখবেন আমরা পেরেশানির মধ্যে থাকলে আমাদের কাছে যদি কেউ হেল্পের জন্য আসে, আমাদের কাছে যদি কোনো ভিক্ষুক আসে, আমাদের কাছে যদি কোনো কেউ সাহায্য চায়, দেখবেন আমরা যা খাতে দেয় না, দেয়নি, ঘরে চাউল নাই, চাউল শেষ, কিন্তু ওই সময় ভিক্ষুক আসলে আমরা ফিরে দেই না। আবার ঘরে চাউল আছে তখনও ফিরাই, দেখবেন মাঝে মাঝে পকেটে টাকা আছে, কিন্তু কেউ দশ টাকা খুঁজলে আমরা দেই। দেখেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর সাথে শুয়ে গেলেন, ঘরের মধ্যে কান্না রুহুল উঠা গেলেন। আর ওই টাইমে একজন ভিক্ষুক আইসা দরজা বাড়ি দেয়, আমার তিন দিন পর্যন্ত আজকে কিছু খাই নাই, তুমি আমাকে খাওয়া দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা এত কিছুর মধ্যে, এত পেরেশানির মধ্যে বিবিকে বললেন, বিবিরে ঘরে কয়টা রুটি আছে? ক ঘরে তিনটা রুটি আছে। কয়টা খেজুর আছে? ক তিনটা খেজুর আছে। ক আমাদের জন্য রাখার দরকার নাই, যত কিছু আছে সকল কিছু ভিক্ষুক রে দিয়া দাও। যখন ভিক্ষুক রে দরজার এই পাশ থেকে ওই পাশে যখন দিতেছে, আর বেলালের বিবি চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়তেছে আর কান্না করতেছে। ওই ভিক্ষুকের আর বুঝতে বাকি নাই যে বেলালের স্ত্রী কান্না করতেছে। ওই ভিক্ষুক বেলালের ওই ভিক্ষুক কি করলো, দরজার এ পাশ থেকে ওই পাশে ডাক দিয়ে বলল, মা তোমার চোখে পানি কেন, তুমি কান্না করো কেন? তখন বেলালের স্ত্রী ডাক দিয়া কই, ও ফকির, ও ফাগলারি, আমার স্বামী নবীর কথা মোতাবেক আল্লাহর আমার বেলাল আজকে আসরের পরে মাগরিবের একটু আগে মারা যাবে। সুবহানাল্লাহ।
যখন এই কথা বললেন, বেলাল বলে, তখন ওই পাগলা, ওই পাগলা যে খাওয়া দিছে, কি দিছে? বেলালে খাওয়া দিছে, রুটি দিছে, খেজুর দিছে। তিন দিনের অনাহার ভালো মতো বেলাল ওই পাগলা খাইব, দরজার সামনে বসে রইল। তখন বলল, তুমি কেন কান্না করো? আমার নবীর কথা মোতাবেক আমার বেলাল এখন চলে যাবে। তিন দিন পরে তুমি আমারে খাইতে দিছ, আর আমি এখন খামো, আরে এখন বুঝি বেলালের রুহু আজরাইলে নিয়ে যাবে, এটা তো কখনো সম্ভব নাই। সুবহানাল্লাহ। এটাও কিন্তু একটা প্রেমের খেলা। সাত দিন হায়াতও দিছে আল্লাহ, সাত দিনের দিন, সাত দিনের মধ্যে বিয়েও করাইছে আল্লাহ, আবার সাত দিনের মধ্যে যখন চলে যাবে, চলে যাওয়ার মুহূর্তে আল্লাহ একজন পাগলা ভিক্ষুককে পাঠাইছে। বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কইতেন না? ভিক্ষুককে পাঠাইছে কে? দেখেন না ভিক্ষুকই কি কথা কয়, কয় আজরাইল কোরআন দিয়ে আসবো, শুধু আমি এটা কি করবো দেখমু যে আজরাইল কোরআন দিয়ে ঢুকে। এই জন্যতে বলেছে, প্রেমের খেলা খেলছ দয়া দয়াল, তোমার খেলা বড়ই চমৎকার। ওরে নাফাকে মানুষ বানাইয়া মিলাইছ বাজার রে, প্রেমের খেলা খেলছ দয়াল রে দয়াল, খেলা বড়ই চমৎকার। ওরে আসমানে মিলাইছো সাদ সুরুজের বাজারে রে, রঙের খেলা খেলছ দয়াল রে। তুমি কাউকে দিলা দশটি সন্তান, থাকার জায়গা নাই, কাউকে দিলা কোটি টাকা, একটাও সন্তান নাই। ঠিক নিও? তুমি কাউকে দিলা দশটি সন্তান, থাকার জায়গা নাই, কাউকে দিলা কোটি টাকা, একটাও সন্তান নাই। তুমি টাকা পয়সা ধন সম্পত্তি দিলা বেশি করে, ওরে মরার পরে কান্দে লইয়া কবরে নামাবে কে তুরে রে। রঙের খেলা খেলছ দয়াল রে, সবাই রঙের খেলা খেলছ দয়াল রে, দয়াল খেলা বড়ই চমৎকার।
ওরে আসমানে মিলাইছো চাঁদ সূরজের বাজারে রে, রঙের খেলা খেলছো দয়াল রে। তুমি কাউকে রাখো দশ তালাতে, কেউ থাকে গাছতলায়, কাউকে খাওয়াও দুধে পাতে, কেউ সাত দিনও না খায়। তুমি কাউকে রাখো দশ তালাতে, কেউ থাকে গাছতলায়, কাউকে খাওয়াও দুধে বাতে, কেউ সাত দিনও না খায়। ওর তুমি কাউকে হাসাও কাউকে কাঁদাও, এই কি তোমার খেলা? তোমার কুদরতের খেলা বুঝিতে কেহ নাহি পারে রে। প্রেমের খেলা খেলছ দয়াল রে, দয়াল খেলা বড়ই চমৎকার। ওরে আসমানে মিলাইছো চাঁদ সূরজের বাজারে রে, প্রেমের খেলা খেলছো দয়ালে রে। তুমি নির্দোষী রে রাখো দয়াল ববের জেলখানায়, অপরাধ করিয়া কেহু ঘুরে সর্বদাই। তুমি নির্দোষী রে রাখো দয়াল ববের জেলখানায়, ওরে অপরাধী সর্বক্ষণ ঘুরে সর্বদাই। তুমি পাহাড় বাইঙ্গা সাগর করো, তুমি পাহাড় বাইঙ্গা সাগর করো, সাগর বাইঙ্গা করো। ওরে সকালে বেলার দনি রে তুই ফকির সন্ধ্যা বেলাই রে, রঙের খেলা খেলছ দয়াল রে দয়াল, খেলা বড়ই চমৎকার। ওরে নাফাকে মানুষ বানাইয়া মিলাই সব বাজার রে, রঙের খেলা খেলছ দয়াল রে। বেলালের হায়া সাত দিন তাও আল্লাহ বলেছেন, সাত দিন পর মরে যাবে তাও আল্লাহ বলেছেন। বেলাল যখন সাত দিনের পর যখন আসর থেকে মাগরিবের মধ্যে বেলাল যখন দুনিয়া থেকে বিদায় নেবে, এমন টাইমে যে একটা পাগলা আসলো, ওই পাগলাকে আর কেউ পাঠা নাই, ওই পাগলাকে একজন পাঠিয়েছে। আওয়াজ দিয়ে বলেন কে? আওয়াজ দিয়ে বলেন কে? ওই পাগলাকে যখন বেলালের বিবি ডাক দিয়া কয়, আমি কান্দি কেন জানেননি? আমার স্বামী কিছুক্ষণ পূর্বে ইন্তেকাল করবেন, আমার স্বামী কিছুক্ষণ পরে চলে যাবেন, আমার স্বামী চলে যাবে, তার জন্য আমি কান্না করি। তখন পাগলা ডাক দেয়া কয়, মা রে, তুমি আমার রুটি দিছ, যতক্ষণ পর্যন্ত রুটি না খাওয়া হবে খোদার কি কসম ততক্ষণ পর্যন্ত কোন আজরাইলকে আমি ঘরে ঢুকতে দিতাম না। কিছুক্ষণ পূর্বে আরে পাগলা রুটি খায় না, কিন্তু রুটি ওই যে কইছে রুটি যতক্ষণ পর্যন্ত শেষ হইতো না ততক্ষণ পর্যন্ত আজরাইল ঢুকতো দিত না। পাগলার যদিও পেটে খিদা, আরে কিসের খিদা, ফাটাইছে কে? মানে এটা একটা খেলা আর কি। তখন ওই পাগলা রুটিও খায় না, রুটিগুলো সামনে রাইখা বসে রইছে। ও কোন ফাঁসে দিয়ে আজরাইল আসবো, আজকে আমি আজরাইলকে দেখা নেব। তারপরে আইরা আসরে পঞ্চম যাইতে যাইতে মাগরিবের গণাগণ হইয়া গেছে। পাগলাও কয়, কিরে আজরাইল কখন আসবো? আরে হযরত বেল্লাল কয়, কিরে মাগরিবের সময় হইয়া গেছে, আজরাইল কখন আসবে? ওই পাগলা ফ্যাশন হইয়া গেছে, কোন আজরাইল আসবে আজকে বেলালের রুহু কবজ করার জন্য, তাকে আমি দেখালাম। এ বলে পাগলা বৈশা রইছে। মাগরিবের সময় গনাগন হইয়া গেল। ইন the মিনটাইমে আজরাইল আইসা ঘরের সামনে আইসা দাঁড়াইয়া রইছে। তখন পাগলা ডাক দিয়া কয়, তুই কে? আমি হইছে মালাকুল মাউত আজরাইল। ক কেন আসলি? কো আল্লাহর কথা মোতাবেক হযরতে বেলালের রুহু কবজ করার জন্য আসছি। যখন এই কথা বলছে, কো তুই জেদ দিয়ে আইছো দেদ দি যা। সুবহানাল্লাহ কইতেন না? কো জেদ দিয়ে আইছো দেদ দি। ও মা কইতেছে কি রে, তুই হাতের বাবু কথা কইতেছে। পাগলা কি করে? হাতের বাবু কথা কইতেছে। পাগলার হাব ভাব বেশি ভালা না। তখন তখন আবার কি করলো? মালাকুল মাউত আবার আজরাইলের দরবার চলে গেল। চলে যাওয়ার পরে কইতে আল্লাহ বলতেছে, তুমি কেন আসছো? কো আল্লাহ, কোন পাগলার দরজার সামনে বসাইলেন, সে তো দরজার ভিতরে ঢুকতে দিতেছে না। তারপর আল্লাহ বলে, তুমি আবার যাও। আজরাইল আবার আসছে দরজার সামনে। ওই পাগলা ডাক দিয়ে বলে, আবার কেন আসছস? কো আল্লাহ আবার ফাটাইছে রুহু কবজ করার জন্য। কো বেলাল দেখোস না রুটি খাওয়ার জন্য দিছে, যতক্ষণ পর্যন্ত রুটি খাইতাম না ততক্ষণ পর্যন্ত তোর ঘরে ঢুকতাম দিতাম না। আবার গেছে আল্লাহর কাছে, আবার আল্লাহ কয় কেন আসছস? কো আল্লাহ কয় পাগলা কোন পাগলা বসাইছেন, পাগলা তো কোনোভাবে আমাকে ঢুকতে দিতেছে না। তারপরে কয় তুমি আবার যাও। তারপরে আবার পাগলার কাছে আসলেন, পাগলার কাছে আবার আসলে, তুই আবার আইছস, তুই তোর খেয়াল নাই যে মুসা নবী যে তোর থাপ্পড় দিছে চোখ উঠে লাইছে? ওই যে মুসা নবীর রুহ কবজ করার জন্য যে আসছে আর না সালাম দেওয়ার কারণে এক থাপ্পড় লাগে কি করছে, চোখ উড়ে লাইছে। তখন কই তোর তোর কি মনে নাই যে একবার যে চোখ উড়াইছে আবার উড়াইবি নি? ওই কি রে আমার তো হুমকি না দেয়, জীবনে এত মানুষের রূহ কবজ করলাম আমি, আমি মানুষের হুমকি দেই, আমার দেখলে মানুষ ভয় পা, তার দেখি লিখেছেন আমার বুক কাঁপতে আছে। সে আবার গেছে আল্লাহর ধরে, আল্লাহ তুই আবার যা, লাশ পর্যন্ত গেছে আর আবার ফাটাই দিছে। তারপরে ওই ফাগলা ডাক দিয়া, এগুলো তো সব হচ্ছে আল্লাহর খেলা। ওই ফাগলা ডাক দিয়া কয়, ও বেলালের ও বেলালের স্ত্রী হযরত খাজেলা, শুনে নাও শুনে নাও, তুমি আমার তিনটা রুটি খাওয়াইছো, তুমি আমার তিনটা খেজুর খাওয়াইছো, বেলালের হায়াত আজকের দিন শেষ, কিন্তু আমি ফাগলা বলে দিলাম আজকের থেকে বেলালের সাত দিন হায়াত বলছে, সাতের লগে আমি একটা শূন্য লাগাইয়া দিলাম, সাতের লগে শূন্য লাগাইয়া আমি সত্তর বছর বেলালের হায়াত বাড়াইয়া দিলাম। বলেন না সুবহানাল্লাহ। এটা দুইটা জিনিস বোঝানো হয়েছে। একটা হচ্ছে যে মানুষ যত প্রেশানের মধ্যে থাকুক না কেন, যে কখনো ভিক্ষুকদেরকে, অসহায় মানুষদেরকে তাড়ানো ঠিক না, কেননা কখন কার সাথে কি আসে এটা বলা যায়, কখন কাকে কার সাথে কি আসে এটা বলা যায়, আওয়াজ দিয়ে বলেন বলা যায়।